হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটু তাড়াতাড়ি রেকর্ড করতে হবে, দেখতে পাচ্ছ বৃষ্টির টাইমে এসেছি। আর জানি না শোনা যাচ্ছে নাকি, হাওয়া কম বেশি ভালোই হাওয়া দিচ্ছে। আর এখনই বৃষ্টি স্টার্ট হবে, বৃষ্টির আওয়াজ হচ্ছে, অন্য কোনো সাইডে হয়তো বৃষ্টি হচ্ছে। যাই হোক, এক্ষুনি এখানেও বৃষ্টি স্টার্ট হবে। আর বৃষ্টির মধ্যেই আজকে পুশ আপ মারবো, আগের দিনের মতো। আগের দিনও বৃষ্টির মধ্যে মারা হয়েছিল। যাই হোক গাইজ, বৃষ্টি হোক জল হোক যাই হয়ে যাক, পুশ আপ মারা বন্ধ করা যাবে না। এই এক মাসের যেই challenge টা নিয়েছি এটা কমপ্লিট করতে হবে। গাইজ এখানেই স্টার্ট করব। আর জানি না সাউন্ড ঠিক করে রেকর্ড হচ্ছে কি না, আমার কাছে আপাতত মাইক নেই, তাই জন্য অনেক জোরে কথা বলতে হচ্ছে। এখানেই পুশ আপ মারবো। তো ফার্স্ট সেট স্টার্ট করা যাক। স্টার্ট। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এটা ক্যামেরায় শো হবে না কারণ একদম হালকা বৃষ্টি পড়ছে। আর একটু পরেই জোরে স্টার্ট হবে হয়তো। আর তার আগেই আমি আমার পুশ আপ কমপ্লিট করে নেব, কারণ 20 সেকেন্ড পর পরই পুশ আপ মারছি। মনে হয় বৃষ্টি আসার আগে কমপ্লিট করতে পারবো। সেকেন্ড সেট মারা যাক। স্টার্ট। চলো, সেকেন্ড সেট কমপ্লিট হলো, এটা থার্ড সেট শুরু করা যাক। স্টার্ট।
এটা 3 নম্বর সেট মারলাম। এবার দিয়ে 4 নম্বর সেটে বেশি রেস্ট নেবো না, এটাও 20 সেকেন্ড পরেই স্টার্ট করব। 20 সেকেন্ড হয়ে গেছে, ফোর্থ সেট কমপ্লিট করা যাক। স্টার্ট। 4 নম্বর সেট কমপ্লিট করলাম। আজকের দিয়ে ভেবে নিয়েছি আরও একটা সেট মারবো, সেট কমপ্লিট করা যাক আগে। স্টার্ট। গাইজ, আজকে ডে 15, 15 নম্বর দিন আজকে। আর আজকের দিয়েই 100টা করে মারছি, আর 15 দিন অবধি 100টা করে মারা হবে। তো দেখা যাক কত দূর অবধি চেঞ্জ হয়, আর তোমরাও দেখতে পারবে। আজকের ভিডিও এই অবধি, এরপর ভিডিও দেখা হবে।